হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ। আসছে আগামী ছাব্বিশে আগস্ট সোমবার কৃষ্ণ অষ্টমী, শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহামহা উৎসব। শ্রীকৃষ্ণের আবির্ভাব তিথি মহামহা উৎসব কি জয়। এবং সাতাশ তারিখ ইস্কনের ফাউন্ডার আচার্য শ্রীল জগৎগুরু জগৎগুরু শ্রীল প্রভুপাদের শুভ আবির্ভাব তিথি মহামহা উৎসব। তা হরে কৃষ্ণ, এই দুটো অনুষ্ঠানে সকলকে আমরা স্বাগত জানাচ্ছি। তা অবশ্যই আপনারা সকলে ছাব্বিশ তারিখ সোমবার এই কৃষ্ণ অষ্টমী, শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী মহোৎসব পালন করবেন। কেন? কারণ ছাব্বিশ তারিখে রাতে, মানে আগের দিন পঁচিশ তারিখে রাতে যখন ব্রহ্ম মুহূর্ত হয়, ছাব্বিশ তারিখ হয়, হ্যাঁ, তখন অষ্টমী তিথি আছে। প্রায় তিনটে ছত্রিশ মিনিট নাগাদ এই অষ্টমী লাগবে। যেহেতু ওই সময় ব্রহ্ম মুহূর্ত আছে, তো পরের দিন দুটো কত অবধি থাকবে। তো অবশ্যই আপনারা ছাব্বিশ তারিখেই জন্মাষ্টমী পালন করবেন। হুম, কে কি বলল সেগুলো শুনলে ভক্তি লাভ করতে পারবেন না। এই জন্মাষ্টমী পালন করা খুব জরুরি। শাস্ত্রে বলেছে, যারা এই জন্মাষ্টমী পালন করবে তাদের সাত জন্মের সমস্ত পাপ মুক্ত হয়ে যাবে এবং তারা ভগবানের অত্যন্ত প্রিয় হবেন। তার সৌভাগ্য খুলে যাবে, তিনি সব দিক থেকে ভগবানের কৃপা আশীর্বাদ লাভ করতে পারবেন। এবং যারা এই জন্মাষ্টমী ব্রত পালন করবেন না, তাদের সমস্ত সৌভাগ্য নষ্ট হয়ে যাবে, তারা দরিদ্রতাময় জীবনযাপন করবেন এবং ভগবানের কোনো কৃপা তারা লাভ করতে পারবে না। তাই সকলের উচিত এই জন্মাষ্টমী মহোৎসব পালন করা। জন্মাষ্টমী হচ্ছে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের শুভ আবির্ভাব তিথি মহোৎসব।
এবং এই দিনে আপনারা কিভাবে এই জন্মাষ্টমীর ব্রত পালন করবেন? আমরা ইস্কনের ভক্তরা আগের দিনে আমরা সংযম করে থাকি। হ্যাঁ, ইস্কনের ভক্তরা তো কেউই আমিষ আহার করে না, তারপরও যারা আপনারা এই জন্মাষ্টমীর ব্রত পালন করবেন, আগের দিনে অবশ্যই আপনারা আমিষ আহার করবেন না, নেশা করবেন না, স্ত্রী সঙ্গ করবেন না, হুম তাস পাশা জুয়া খেলবেন না, এই সমস্ত বর্জন করবেন। এবং জন্মাষ্টমীর দিন পূর্ণ নির্জলা, এগুলো তো করবেনই না। এবং নির্জলা থেকে রাত্র এগারোটা সাড়ে এগারোটার সময় আপনারা ভগবানের শ্রীকৃষ্ণের অভিষেক করবেন। বারোটার সময় ওনাকে ভোগ লাগাবেন, বিভিন্ন রকমের অনুকল্প। ভগবানকে আপনি যে কোনো কিছু ভোগ লাগাতে পারেন, অন্ন, রুটি, ডাল, সবজি, পনির, সব কিছু ভোগ লাগাতে পারেন। কিন্তু আপনারা যারা উপবাস করবেন তারা ওইগুলো গ্রহণ করবেন না। তারা কি গ্রহণ করবেন? রাত্র সাড়ে বারোটার সময় অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন। কারণ কি? কারণ ভগবানের জন্য তার একা একাদশী বা জন্মাষ্টমী ব্রত নয়, ভগবানের জন্মদিন। ভগবানকে খুব ভালো ভালো কেক টেক যা পারবেন, পিঠা, হুম এগুলো ভোগ লাগাবেন, ভগবানকে প্রসাদ ভোগ দেবেন। কিন্তু প্রসাদটা আপনারা পরের দিন সকালে গ্রহণ করবেন। কারণ ওই দিনে যদি আমরা এই ভোগের প্রসাদ গ্রহণ করি তাহলে আমাদের ব্রত নষ্ট হয়ে যাবে। তাই সেজন্য সবাই এই জন্মাষ্টমী ব্রত নির্জলা পালন করবেন। রাত্র বারো সাড়ে বারোটায় আপনারা এই মহাপ্রসাদ গ্রহণ করবেন। কি? অনুকল্প মহাপ্রসাদ। এই নয় যে পিঠা বানিয়েছি পিঠা খেয়ে নেব, সুজি বানিয়েছি সুজি খেয়ে নেব, অন্ন ভালো ভালো রান্না হয়েছে এইসব খেয়ে নেব, না, ওই দিন আপনি ওগুলো খেতে পারবেন না। কারণ ওই দিন ভগবানের জন্য, ভগবান খাবেন, পরের দিন আপনারা খাবেন। ঠিক আছে, বুঝতে পারলেন? এবং আপনারা রাত্র এগারোটার সময় অবশ্যই ভগবানের পঞ্চামৃত অভিষেক করতে পারেন, বা তার সঙ্গে বিভিন্ন রকমের ফলের জুস দিয়ে আপনারা অভিষেক করতে পারেন। আপনি চাইলে একশো আট নাম ধরে, এক একটা নাম ধরে এক এক কলসি জলে ভগবানকে স্নান করাতে পারেন। এটা আপনার হ্যাঁ ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনারা চাইলে আপনারা ইস্কন মন্দিরে, বিভিন্ন ইস্কন মন্দিরে যোগদান করতে পারেন। সেখানে শাস্ত্রী বলছে অভিষেক দর্শন করলেও অভিষেক করার ফল লাভ করা যায়।
যদি আপনি অভিষেক নাও করেন নিজের হাতে, কারণ ইস্কন মন্দিরে যে অভিষেকটা হয় ব্রাহ্মণ দিয়ে, ব্রাহ্মণরাই অভিষেক করে যারা ইস্কনের ব্রাহ্মণ আছেন, সেজন্য আপনি চাইলে দর্শন করবেন বা আপনি অভিষেকের সামগ্রী জোগাড় করতে পারেন, জোগাড় করে সেগুলো দিয়ে আপনি অভিষেক করতে পারেন। এবং অভিষেকের সময় অবশ্যই আপনারা এই যে ব্রহ্মসংহিতার যে মন্ত্র আছে সেগুলো পাঠ করবেন। ঈশ্বর পরমকৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদিরাদি গোবিন্দ সর্বকারণ কারণম, এই যে মন্ত্রগুলো আছে ব্রহ্মসংহিতার, এগুলো পাঠ করবেন। এভাবে আপনি অভিষেক করুন ভগবানের, হ্যাঁ, ভগবানের মহা আরতি করুন, ভগবানকে মহাভোগ অর্পণ করুন এবং বাড়িতে হোক মন্দিরে হোক সবাই এই নিয়মেই চেষ্টা করবেন ভগবানকে অভিষেক করার। এবং অভিষেক করার পরে ভগবানকে নতুন পোশাক আশাক পরাবেন, সুন্দর করে শৃঙ্গার করবেন এবং তার মহা আরতি, মহাভোগ দেবেন প্রথমে, তারপরে মহা আরতি করবেন। এভাবে আপনি জন্মাষ্টমী পালন করুন এবং এই জন্মাষ্টমী করলে আপনি অনেক সৌভাগ্য অর্জন করবেন, হুম, আপনার দুঃখ কেটে যাবে। হরে কৃষ্ণ। জন্মাষ্টমী মহোৎসব কি জয়।